মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Target Madhyamik 2025। আজকে আমরা প্রিভিয়াস ইয়ারের 2022 সালে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল তার প্রশ্নপত্র দেখে নেব, বাংলা এবং ইংরেজি। তো এই প্রশ্নপত্রের সাথে কিন্তু প্রত্যেকটারই উত্তর দেওয়া থাকবে এবং ফ্রি অফ কস্টে এটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থেকে। তো সময় নষ্ট না করে টেলিগ্রাম লিঙ্কে গিয়ে কিন্তু এই প্রশ্নগুলো তোমরা উত্তরসহ পেয়ে যেতে পারো। আর আমাদের একটি পিডিএফ Paid Group রয়েছে, সেইখানে ABTA test paper 2025, পর্ষদের টেস্ট পেপার 2025 এবং এবিটি ও পর্ষদের টেস্ট পেপারে বিগত বছরের যে 2024-এর মাধ্যমিকের জন্য বেরিয়েছিল সেই টেস্ট পেপারেরও সলিউশন পিডিএফ আকারে করে দেওয়া আছে আমাদের এই পেড গ্রুপে। গণিত, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের মাত্র 300 টাকার বিনিময়ে পেয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু উত্তরগুলো দেখো প্রত্যেকটা পর্ষদের তরফ থেকেই দেওয়া আছে, কিভাবে উত্তরগুলো লিখতে হবে সেইগুলো সবকটাই এখানে দেওয়া আছে। তো তোমরা পারলে টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাও, সেইখানে গিয়ে কিন্তু সমস্ত উত্তরটাই পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সায়েন্সের, সেইগুলো আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব, বাংলা, ইংরেজি এগুলো বিস্তারিত আলোচনা করব না, কেবলমাত্র আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি, পিডিএফটা তোমরা নিয়ে নেবে। কীরকমভাবে ইংরেজিতেও প্রত্যেকটার উত্তর করে দেওয়া আছে। তো এইগুলো সবকটা কিভাবে লিখতে হবে পুঙ্খানুপুঙ্খ পর্ষদের তরফ থেকেই করে দেওয়া আছে। তাই এটা যাদের কাছে নেই তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্ক থেকে নিয়ে নেবে। আর আমাদের চ্যানেলটিকে যদি পারো সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আগামী মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কারণ আমরা এবিটি এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত সলভ করে থাকি প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা বিগত বছরেও দেখেছো। তাই বলছি তোমরা পারলে আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাও এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করার জন্য একটি লাইক করবে। Okay, thank you.